আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এখানে আমি রুই মাছের মাথা আগে থেকে লবণ, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছি। আর নিয়েছি লাউ, যেটা আমি কেটে রেখেছি আগে থেকেই। এখানে আমি এক টুকরো আদা গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য নিয়েছি হাফ চামচ কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এখানে আমি নিয়েছি হাফ চামচ করে গোটা জিরে, গোটা ধনে, আর নিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা আর চিনি। এবার আমি প্রথমেই গোটা শুকনো লঙ্কা, ধনে আর জিরে হালকা করে ভেজে তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথা এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুদিকেই ভালো করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমার মাছের মাথাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যেই ফোড়ন দেব গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে। এবার হালকা ভেজে নিতে হবে। ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো গ্রেট করে নেওয়া হাফ চামচ আদা। আদা দেওয়ার পরে এটাও হালকা করে ভেজে নিতে হবে। এখানে আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ আর চেরা কাঁচা লঙ্কা। এবার একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর হলুদ। এবার লবণ হলুদ দেওয়ার পরও ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমার ভালো মতন মেশানো হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে রেখে দেবো তিন থেকে চার মিনিট মতো। এখানে আমি আর জল ব্যবহার করছি না, কেন লাউ থেকে যে জল বেরাবে সেই জলে ভালো মতনই লাউ সিদ্ধ হয়ে যাবে। এবার তিন থেকে চার মিনিট পরে ঢাকা খুলে নিয়ে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। এবার আমি এই মাছের মাথাগুলো খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। মাছের মাথাগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার ভালো করে লাউয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মাছের মাথা লাউয়ের সঙ্গে ভালো মতন মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভাজা মশলাটা। এখানে আমি জিরে, ধনে আর শুকনো লঙ্কাটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এই মশলাটা দিয়ে ভালো করেই মিশিয়ে নিতে হবে। ভাজা মশলাটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি দেখে নিচ্ছি লবণ হয়েছে কিনা। এখানে আমার লবণ একটু লাগবে, তাই আমি লবণ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি স্বাদ মতন চিনি। এবার ভালো করেই মিশিয়ে নিতে হবে। ভালো মতন আমার এখানে মেশানো হয়ে গেছে। এবার এটা আমি ঢেকে রেখে দেবো এক থেকে দেড় মিনিট মতো। এক থেকে দেড় মিনিট পরে ঢাকা খুলে নিলেই তৈরি আমাদের মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আমি আজকে যে এই রেসিপিটা বানালাম, এটা আমার মায়ের হাতের রেসিপি। মা বানাতেন। এখন তো মা আমাদের মধ্যে নেই, কিন্তু মায়ের হাতের রান্না আমরা বাড়িতে বানিয়ে খাই। জানি না মায়ের মতন হয়েছে কিনা, তবে চেষ্টা করেছি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলের কিন্তু ভীষণই ভালো লাগবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।